তো এইটা হচ্ছে বেসিক্যালি PEACE PAGODA, এবং PEACE PAGODA ঠিক নিচেই কিন্তু রয়েছে ওই রেড কালারের যে টেম্পলটা, ওটাই হচ্ছে বেসিক্যালি কিন্তু জাপানিজ টেম্পল। এবং সত্যি বলতে এই যে পুরো একটা বিস্তীর্ণ একটা জায়গা আছে, এখানে দারুণ কিন্তু ফটো সেশন তোমরা কিন্তু করতে পারো। এবং এটা দার্জিলিংয়ের one of the most top building কিন্তু এইটা। এবং এই দিকে কিন্তু রয়েছে পাইন গাছের কিন্তু ফরেস্ট, পাইনের জঙ্গল, দারুণ কিন্তু লাগছে লাগছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি একটু দেখাচ্ছি এই ওপর থেকে নিচটা কত সুন্দর লাগছে, ওপর থেকে নিচটা কত সুন্দর লাগছে। এবং এখানে আমার আমার কিন্তু একটা কথা মনে পড়ছে, পেলিংয়ের আমরা যে হচ্ছে বুদ্ধিস্ট টেম্পলে যে গেছিলাম, সেখান থেকে যেরকম ভিউজ ছিল, এখানেও কিন্তু সেই একই টাইপের কিন্তু ভিউজ আমরা পাচ্ছি। এবং এই ওপর দিয়ে দেখো পাইন গাছের জঙ্গল দিয়ে কিন্তু মেঘ জাস্ট বয়ে যাচ্ছে, এবং তার মাঝখানে রয়েছে কিন্তু PEACE PAGODA. এবং এখানে এখন খুব যে ঠান্ডা আছে তা কিন্তু নয়, বাট স্টিল একটা দারুণ কিন্তু জায়গা। এবং এখানে আসলে সত্যি বলতে এই যে PEACE PAGODA নামটা কিন্তু একদম সার্থক, দারুণ কিন্তু লাগছে, দারুণ পিসফুল কিন্তু জায়গা। এবং ইচ্ছে করলে ওই টপেও কিন্তু তোমরা গিয়ে হচ্ছে উঠতে পারো, দারুণ কিন্তু লাগছে, অসম্ভব সুন্দর। দার্জিলিং আসলে এই জায়গাটা মাস্ট কিন্তু ভিজিট করতেই হবে।